দুনিয়ার মানুষ, দেশের মানুষ চিন্তিত, কিন্তু এক সুখবর, হেজবুল্লাহর ইমাম পাক জবানে ফরমাইছেন, এই গরমও আল্লাহর নিয়ামত। সুবহানাল্লাহ। সবাই ইস্তেসকার নামাজ পড়ে বৃষ্টির জন্য, আর ইমাম বলতেছেন এটা নিয়ামত। কয় কেমনি নিয়ামত? কয় মাটির নিচ থেকে সম্পদ, খনিজ সম্পদগুলি উপরে উঠতে যে তাপ লাগে, হিট অ্যান্ড প্রেশার, এটা বর্তমানে হচ্ছে। কেবলাজান হুজুর পাক বলছেন, বাবা বাংলার মাটির নিচে এত সম্পদ আছে, এদেশের মানুষ ডলারের উপর পাড়াইয়া হাঁটবে। হেজবুল্লাহর ইমাম ওপেন মজলিসে জাতীয় কাউন্সিল অধিবেশনে লক্ষ লক্ষ মানুষের সামনে তথা বিশ্ববাসীর সামনে বলছেন, এদেশের মানুষ ডলারের উপরে পাড়া দিয়ে হাঁটবে, যেটার কম টাকা হইব সেটারও 500-5 লক্ষ ডলার হবে। এটা কেমনে হবে? মাটির নিচে যত সম্পদ, সব সম্পদ উপরে উঠতেছে, কিন্তু তার আগে খেলা আছে। কি আছে? তার আগে খেলা হবে। ওই যে অনেকে খেলা হবে, তার আগে খেলা হবে। হেজবুল্লাহর ইমাম বলছেন, আস্তে করে মুরগির টিনের মতো লাড়া দিব। আমাদেরকে কিন্তু আগে লাড করে দিচ্ছেন, মুড়ির টিনের মতো একটা লাড়া দিব, সম্পদ উপরে উঠব। সুবহানাল্লাহ বলেন। দাদা হুজুরের একজন মুরিদ দাদা হুজুরকে বলতেছে, হুজুর আপনার দরবারে তো অনেক গরু আছে, আমার একটা গরু দেন। মজুম হালের মুরিদ। তো দাদা হুজুর কয়, আমি কি গরুর ব্যবসা করি? আমি কি গরুর ব্যবসা করি? কোন আমার একটা গরু দেন, আমি পালবো, দুধ খাবো। আমরা আমার পীর, আপনার যে কি কি একটা গরু পাইতে পারি না। হের বাড়ি হলো গাইবান্ধায়, কেউ কেউ বলে সিরাজগঞ্জের শেষে। তো উনি দাদা হুজুরের কদমে নালিশ দেওয়ার পর দাদা হুজুর রাগ হয়ে গেল, যা তোরে বিদায় দিলাম, কিসের গরু? হে যায় আর কয়, গরু কিনার টাকা কোথায় আছে এটা আমি জানি।
গরু কিনার টাকা কই আছে এটা আমি জানি, তাইলে এটা সাধারণ মুরিদ না। এ বাড়ি গেছে, তো এ তো একটু হালের লোক, বাড়ি যায় কয় আমারে কোদাল দেও। তো হের বিবি কয় কোদাল দিয়ে কি করবেন? কয় গরু কিনুম। কোদাল দিয়ে গরু কিনবেন? কারে না, কোদাল দিয়ে মাটি কাটবো, মাটির নিচে তখন টাকা লমু। এরা সবাই জানে উনি একটু গরম লোক। কোদাল লইয়া বাগানের মধ্যে যাইয়া মাটি কাটতেছে। মাটি কাটতে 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 কয়েক হাত কাটছে, হঠাৎ করে ঠন্নত করে আওয়াজ হইছে, স্বর্ণের টাকার কলসের মধ্যে কোদাল লাগছে। পাগলা কয় গরু দিলি না, এই টাকা নেই। খপ্পরে দাদা হুজুর হলো এনায়েতপুর, তানার তাওয়াজ্জুর হাত চলে গেল তার বাড়ির বাগান পর্যন্ত। আল্লাহু আকবার কোন। দাদা হুজুর খপ্পরে হাত দিয়ে বলতেছে, এই টাকা তোর না, এই টাকা আমারও না, এই টাকার মালিক ফরিদপুরের আওলাদরা। এমন একটা দিন আসবে এদেশের মাটির নিচের সম্পদ জাকের পার্টির নেতৃবৃন্দ যারা থাকবে, ফরিদপুরের মুরিদ যারা থাকবে, এটার মালিক তারা হবে। এটা উঠানোর ক্ষমতা কারো? জুমলায় খবরে আমি শোনার শুনছি, বাংলাদেশের বঙ্গোপসাগরের ভিতরে একটা তেলের কূপ আছে, যেটা 700 মাইল লম্বা, 150 মাইল পাশ। এটা উড়াইলে সারা পৃথিবীর মধ্যে ধনী রাষ্ট্র হবে বাংলাদেশ। কিন্তু কে উড়াবে? এটা ডাকনা খুলতে হলে ফকির লোক লাগবে। তো আমাদের ফকির লোক আছে না নাই? আছে না নাই? এই ফকির যেদিন ক্ষমতার মসনদে বসবে, মাটির নিচ থেকে এই খনিজ সম্পদগুলি উঠবে। একবার মদিনা শরীফের লোকগুলি এতটাই দুঃখ দুর্দশার ভিতরে ছিল, তারা দিন আইনা দিন খেতে পারে নাই। নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তার ছেলের বিয়েতে 4000 দুম্বা জবা করছে।
এই 4000 দুম্বার গোস্ত মদিনাবাসী খায় আনন্দ করে, কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে হুজুরের রওজা পাকে যায় কাঁদতেছে। তো ছেলের কাছে একজন যায় বলল, আপনি এখানে এত আনন্দ করেন, অথচ আপনার বাবা জলিল কদর সাহাবী আবু হুরায়রা নবীজির রওজা পাকে কাঁদতেছে। সদল বলে ছেলে যায়া দাঁড়িয়ে আছে। বাবার কান্না শেষ, রওজা পাক থেকে বের হলো। ছেলে বাবাকে জড়িয়ে ধরে বলতেছে, আব্বু আমি কি খুব একটা বেশি খরচ করছি? 4000 দুম্বা জবা কইরা মদিনাবাসীকে খাওয়াইলাম আমার বিয়েতে, আমি কি খুব বেশি খরচ করে লাইছি? এই জন্য আপনি এখানে কান্দেন। আজকে সবাই হাসে আর আপনি কান্দেন। বাবা ছেলেকে জড়িয়ে ধরে বলে, 4000 কেন, 40,000 দুম্বা জবা করলেও আজকে আমার সম্পদ শেষ হবে না। কিন্তু আমি কেন কান্দি জানো? যেই মদিনায় আজকে 4000 দুম্বা জবা হলো, আমিও আবু হুরায়রার ঘরে, সেই আবু হুরায়রা নবীর সাহাবী এমন দিন গেছে বকরির চামড়া, উটের চামড়া জাল দিয়া ওই পানিটা আমরা রসুলকে নিয়ে খাইছি, গাছের পাতা খাইয়া জীবন যাপন করছি। আজকে এত সম্পদের মালিক হইলাম, এত মানুষ গোস্ত খাইব, খাইতেছে, কিন্তু আমি নবীজির মুখে এক টুকরা গোস্ত তুলে দিতে পারলাম না। তো আজকে হিজবুল্লাহর ইমাম খেদমতের জন্য আমাদেরকে বলেন, আজকে আমরা খেদমত করতে পারি না অভাবের তাড়নায়। তেমন একদিন আসবে খেদমত আর চাবে না, এমন একটা সময় আসবে খেদমত দিবেন কারে, দেওয়ার জায়গা থাকবে না। তাই মাঝে মধ্যে বলি, খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের কাউম নিয়া উম্মতদেরকে নিয়ে একটা অন্ধকার পথে যাইতেছে, কিছু দেখা যায় না, কিন্তু পায়ের মধ্যে কি যেন বিন্দে। তো মুসা আলাইহিস সালামের কাউমের লোকেরা বলতেছে, হুজুর, মুসা নবীকে বলতেছে, হুজুর আমাদের পায়ের মধ্যে কি যেন বিন্দে কাটার মতো। তো মুসা আলাইহিস সালাম তো অন্ধকারের খবর জানে না, উনি খিজিরকে বলল যে আমার উম্মতের মধ্যে যাদেরকে নিয়ে রওনা দিছি তাদের পায়ের মধ্যে কি যেন বিন্দে। খিজির আলাইহিস সালাম হাসতেছে আর বলতেছে, কি বিন্দে এটা জানেন মুসা? কয় না। কয় এটা এমন একটা জিনিস, লইলেও আফসোস করব, না লইলেও আফসোস করব, লইলেও কানবো, না লইলেও কানবো।
মুসা নবী উম্মতরে বলল যে এটা এমন একটা জিনিস, তোমাদের পায়ের মধ্যে যে পাথরগুলি পায়ের মধ্যে ঢুকে ঢুকে ভাব, এত কষ্ট পাও, এই পাথরগুলি যে লইবা হেও কানবা, যে না লইবা হেও কানবা। এখন এক দরে চিন্তা করলো লই, না লইয়া কান্দা লাভ কি, লই। আরেক দলে চিন্তা করলো লইয়াও যদি কান্ত হইব দূর, এটি লইয়া লাভ কি। তো যারা লইছে এই দুন্দিল আশার মধ্যে লইছে, আফসোস করতে হইব যেহেতু বেশি লইয়া লাভ কি, অল্প কয়টা লইছে। আর যারা লয় নাই তো তারা লয় নাই, লইয়া আফসোস করিয়া লাভ কি। যখন পরশার মধ্যে গেছে, যখন পরশার মধ্যে গেছে, আলোর মধ্যে গেছে, সকলে চাইয়া দিয়ে ওগুলা মানিক, স্বর্ণের চাকা। এখন যারা অল্প লইছে এরা কয় হায় রে, এটা যদি বুঝতাম তাইলে আরো লইতাম। আর যারা লয় নাই হেরা কয়, আহা করলামটা কি, জিনিস পাইয়াও হারাইলাম। তো আজকে মহাবান্ধবকে যারা পাইছে তারাও আফসোস করবে, যারা না পাইছে তারাও আফসোস করবে। এটা এমন এক মহা জহরত, এমন এক মহা নিয়ামত।